ভাতে মাছে বাঙালি, এই কথাটা শুধু প্রবাদ নয়, আমাদের দৈনন্দিন জীবনের পরিচয়। দিনের শুরু থেকে দিনের শেষ, ভাত ছাড়া যেন পেটই ভরে না। গরম ভাতের সঙ্গে ডাল, ভর্তা, মাছ, মাংস, কি অপূর্ব মিল! কিন্তু সমস্যাটা কোথায় জানেন? প্রতিদিন ভাত রান্না করার সময় বেশি কমের হিসেব ঠিকমতো মেলে না। তাতেই বেঁচে যায় কিছু ভাত, আর আমরা ভাবি ফেলে দিয়ে অপচয় কেন, গরম করে আবার খেয়ে নিই। দেখতে সাধারণ অভ্যাস, কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে একটি নীরব বিপদ, যে বিপদ ধীরে ধীরে আপনার শরীরকে অসুস্থ করে তুলতে পারে অজান্তে। আপনি কি জানেন, ঠান্ডা ভাত গরম করে খেলে এমনকি পেটের মারাত্মক সংক্রমণ, গ্যাস, অজীর্ণতা, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়তে পারে। হ্যাঁ, ভুল শুনছেন না। ভাত, যেটি আমাদের বাঁচিয়ে রাখে, কিছু ভুল অভ্যাসে সেটাই অসুস্থতার কারণ হয়ে উঠতে পারে। আজকের ভিডিওতে আমরা সে কারণটাই ফাঁস করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনার প্রতিদিনের অভ্যাসে হয়তো আজ থেকেই বড় পরিবর্তন আসবে। তাহলে চলো এবার জানি ঠান্ডা ভাত কিভাবে আমাদের শরীরের ক্ষেত্রে ভয়ানক হয়ে ওঠে। চালের দানার ভেতর জন্ম থেকেই থাকে bacillus cereus নামের এক ধরনের মারাত্মক ব্যাকটেরিয়ার স্পোর, এবং এই স্পোরগুলো দীর্ঘ সময় প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে পারে। এমনকি ভাত রান্নার পরও এরা বেঁচে থাকে। ভাত রান্না করার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায়, অর্থাৎ ঘরের তাপমাত্রায় রাখা থাকলে bacillus cereus স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হতে থাকে। সেই ভাত আবার গরম করলে ব্যাকটেরিয়া তো মরেই না, বরং এর প্রভাব হয় ভয়ঙ্কর। এর থেকেই হয় নানা অসুখ, যেমন ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। যত সময় যায় ব্যাকটেরিয়ার উৎপাদন তত বাড়তে থাকে। তার মানে দীর্ঘ সময় ভাত ঘরের তাপমাত্রায় থাকলে সেই ভাত পুনরায় গরম করে খাওয়া একেবারেই নিরাপদ নয়। যেসব প্রতিক্রিয়া হতে পারে, bacillus cereus ব্যাকটেরিয়ার উপস্থিতিতে বিষাক্ত হয়ে যাওয়া ভাত খেলে বমি, ডায়রিয়া, ক্লান্তি, মাথা ঘোরা ইত্যাদি হতে পারে। স্বাভাবিকভাবেই পরবর্তী এক থেকে পাঁচ ঘন্টা আপনার শরীর খারাপ লাগবে। অনেক ক্ষেত্রে এসব লক্ষণ চব্বিশ ঘন্টার বেশি সময় থাকতে পারে। ভিডিও শেষ অংশে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, যদি এই ভিডিওটা একটু আপনার ভালো লাগে, একটুও যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবার আসি তাহলে ভিডিওর শেষ অংশে, ভাত কিভাবে সংরক্ষণ করবেন।
সবচেয়ে ভালো উপায় হল প্রতি বেলায় নতুন করে ভাত রান্না করুন এবং ঠিক পরিমাণ মতো রান্না করুন, যাতে ভাত অবশিষ্ট না থাকে। আর তারপরেও যদি ভাত অবশিষ্ট থেকে যায়, তাহলে সেগুলোকে দ্রুত ঠান্ডা করে নিন। সম্ভব হলে রান্না করার এক থেকে দুই ঘন্টার মধ্যেই ঠান্ডা করুন এবং সেটিকে ফ্রিজে সংরক্ষণ করে রাখুন। এখানে একটা কথা মাথায় রাখবেন, ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে, কিন্তু চব্বিশ ঘন্টার বেশি নয়, কারণ খুব বেশিক্ষণ ফ্রিজে রাখলে এটি ছত্রাকের বিষাক্ততা তৈরি করতে পারে, কারণ ছত্রাক আর্দ্র পরিবেশে বংশবৃদ্ধি করে। এটি লিভারের ক্ষতিকারক অ্যাফ্লাটক্সিন নির্গত করতে পারে। আর হ্যাঁ, যখন পুনরায় ওই ফ্রিজে রাখা ভাত খাবেন তখন সেটা গরম করে নেবেন এবং এখানে একটা কথা খেয়াল রাখবেন যেন সবগুলো ভাতই পুরোপুরি তাপ পায়। তবে একসঙ্গে বেশি ভাত কখনোই গরম করবেন না, যতটুকু দরকার ততটুকু বের করে গরম করে সঙ্গে সঙ্গে খেয়ে নিন। বারবার গরম করতে তাতে বিপদ আরও বাড়ে। ভাত সংরক্ষণের আরেকটি প্রাচীনতম পদ্ধতি হল জল দিয়ে রাখা। ভাত দীর্ঘ সময় ভালো রাখার জন্যই এই পান্তা ভাতের চল শুরু হয়। এতে ভাত যেমন ভালো থাকে, তেমনি পাওয়া যায় বেশ কিছু পুষ্টিগুণও। সাধারণত আগের দিন রাতের বেঁচে যাওয়া ভাতে জল দিয়ে পান্তা তৈরি করা হয়। বিজ্ঞানীরা বলছেন, জলেতে ডুবে থাকা ভাত অক্সিজেনের সংস্পর্শে না আসতে পারায় ভাতের ফার্মেন্টেশন বা ঘাঁজন হয়। ফার্মেন্টেশনের কারণে পান্তা ভাতের ফাইটেট দুর্বল হয়ে পড়ে এবং তখন পুষ্টিকর পদার্থগুলো উন্মুক্ত হয়ে পড়লে আমাদের শরীর সেগুলো গ্রহণ করতে পারে। তাছাড়া পান্তা ভাতে নানা ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা পুষ্টিকর খনিজ পদার্থ সাধারণ ভাতের তুলনায় অনেক বেশি থাকে। দশ বা বারো ঘন্টা জলেতে থাকার ফলে ভাতে iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus, vitamin B এর উপস্থিতি অনেক বেড়ে যায়। অবশেষে আমরা একটাই সিদ্ধান্তে আসি যে আমরা যদি অবশিষ্ট ভাত পরের দিন খেতে চাই, সেক্ষেত্রে আমাদের দুটো পথ আছে। প্রথম পথটি হল যে আমরা ওই অবশিষ্ট ভাতকে ফ্রিজে রাখতে পারি এবং যখন খাবো তখন ভাতটাকে খুব ভালোভাবে গরম করে নেব, কিন্তু ফ্রিজে চব্বিশ ঘন্টার বেশি রাখা যাবে না। দ্বিতীয় পথটি হল আমরা ওই অবশিষ্ট ভাতকে জল দিয়ে রাখতে পারি এবং পরের দিন সকালে সেটা পান্তা হিসেবে খেতে পারি। এটা একটা নিরাপদ উপায়। তো আজ এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের পরিবারে যোগ হয়ে যাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনার আশেপাশে এমন অনেক আপনজন আছেন যারা হয়তো নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তিত। আপনার একটি শেয়ার তাদের কাছে এই মূল্যবান তথ্যগুলো পৌঁছে দিতে পারে। ভেবে দেখুন, আপনার একটা শেয়ার হয়তো আপনার কোনো আপনজনের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। তাদের মূল্যবান জীবন আরও কয়েকটা বছর বেড়ে যেতে পারে, কারণ সুস্বাস্থ্য দীর্ঘ জীবনের চাবিকাঠি। তাই দেরি না করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।